আসসালামু আলাইকুম everyone, this is us from your favorite page Colors. দেখুন, এটা হচ্ছে আমাদের শেফ। গতবারও আপনাদেরকে শেফকে দেখিয়েছি, আজও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শেফ। এখন কিন্তু ও রান্না বসায়নি চুলায়, এখন হচ্ছে জাস্ট পেঁয়াজগুলো বেরেস্তা করছে ফর রোস্ট অ্যান্ড ভাত না পোলাও। আচ্ছা, পোলাও, ডিমের কোরমা, হোয়াটএভার, যাই হোক। আচ্ছা, আমাদের শেফ থেকে আমরা আজকে জানতে চাচ্ছি, শেফ, আজকে আমাদের মেনু কি কি, আজকে কি কি পাচ্ছি আমরা?
পোলাও, চিকেন রোস্ট, ডিমের কোরমা, ফিশ ফ্রাই।
ওকে।
সালাদ।
সালাদ।
তিন রকমের ভর্তা।
ও ওয়াও, ভর্তাগুলোর নামগুলো মেনশন করে দেন।
আলু ভর্তা, টমেটো ভর্তা, ডাল ভর্তা।
ওয়াও, আজকে মানে অনেক বেশি লোভনীয় খাবার, খেয়ে তো আমরা জাস্ট পাগল হয়ে যাব। ঠিক আছে, এখন আমরা দেখছি আমাদের অ্যাসিস্ট্যান্ট দুইটা শেফ, একটা হচ্ছে যে পিঙ্কি আর একটা হচ্ছে ওয়াইটি। হ্যাঁ ওয়াইটি, ওর নাম হচ্ছে সিলভিয়া আর ওর নাম হচ্ছে মিন্তা। মিন্তা, হাই তো দাও অ্যাটলিস্ট। আসলে ও অনেক হিজাবি নারী, ওই যে কি বলছে অ্যাঞ্জেল সাদিয়া, তো তাই আমি হিজাবি নারী, তাই ফেস শো করতে যাচ্ছে না। পাতিল গরম হয়েছে কিনা দেখ।
না, না, ও মেইন যে জাল কন্ট্যাক্ট হয়েছে, ওর লগে আর কন্ট্যাক্ট হয়েছে।
কর না সিলভিয়া, পিছনে ফির সিলভিয়া, একটু ভাব দেখা, একটু এভাবে কর, এভাবে কর। হ্যাঁ, এখন আমরা দেখছি কিভাবে ডিমের কোরমা রান্না করতে হয়। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা, কি বলে এটাকে, পাতিল গরম করে এর মধ্যে হচ্ছে তেল এবং হচ্ছে ঘি, পরিমাণ মতো ঘি, আর হচ্ছে কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। আচ্ছা। এরপর হচ্ছে এগুলো একটু নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখি। এক হাতে করে দে, হ্যাঁ। সাবধানে, সাবধানে। ইয়া পুড়ে যাচ্ছে যে পেঁয়াজগুলা। ছোট করে দিই? করবো? ছোট করে, ছোট করে। এরপর হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা। আস্তে আস্তে সাবধানে। এরপর হচ্ছে বাদাম বাটা।
দেখি পেঁয়াজ না?
পেঁয়াজ
আচ্ছা, পেঁয়াজ তো আগে বলে ফেলছি। আদা, রসুন, পেঁয়াজ, বাদাম, এগুলো হচ্ছে পেস্টগুলো আমরা ইউজ করছি কোরমার জন্য।
কালো হলুদ দিব,
এরপর হচ্ছে যে এগুলো নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালোভাবে কষে যাচ্ছে, তাই না?
পেঁয়াজ এগুলো,
আয়না কিছু হবে না
পেঁয়াজ বাদাম এগুলো ভাজতে যতক্ষণ লাগবে।
বলছি, এতক্ষণ পর্যন্ত এগুলো প্রপারলি কষাবে আর হচ্ছে একটু ব্রাউনিশ কালার হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এগুলো এভাবে করতে হবে।
হ্যাঁ,
ঘি
এটা খুব
আমরা
টক দই,
বোতলটা কই?
টক দই
বোতলটা কি করছে?
কি কি তারপরে দুধগুলো একটা বাটিতে, হ্যাঁ, টক দই এখন
আবার টক দই এগুলা,
এগুলোই আনতে
দিব না, টক দই
ঠিক আছে।
একটু না নেন।
আচ্ছা, এগুলো হচ্ছে যতক্ষণ কষাচ্ছে এর পর হচ্ছে আমরা এখানে মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। মরিচটা অল্প দিতে হয়, যেহেতু ডিমের কোরমাটা একটু সাদা সাদা টাইপসের করা হয়, একটু হলুদের মরিচ থেকে একটু হলুদের পরিমাণটা বেশি না।
মিষ্টি মিষ্টি
আচ্ছা,
চামচেরটা এত তো ইউজ করা যায়।
দিয়ে রাখছি।
জিরা না, এরপর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিব।
একটা বাটি বড় করে পানি নাও, পানি পানি বলো না,
আমার চিকেনটা কি ডান।
পানি কই বলে আমি
ও আচ্ছা, আমাদের অ্যাসিস্ট্যান্ট শেফের চিকেন ভাজা ডান, তাই উনি এভাবে মেনশন করে দিচ্ছে ভিডিওতে।
বোতলগুলো থেকে দে, আমাদের বোতলগুলো থেকে।
এরপর হচ্ছে হালকা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি।
সরি, এটা দিয়ে
বোতল থেকে কিনে তুলছে, বোতলের পানি ফিল্টারের।
তাহলে বোতল থেকে দিচ্ছি আমি।
এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ।
আমাকে পেঁয়াজগুলো দাও একটু দেখি। কোনগুলো করবো? এগুলো
বেশি করিও না, অল্প করে করো।
বেশি করিস না, সব ওগুলো করে ফেলেছে, এখানে আছে মাছের আর ইয়ার জন্য।
হ্যাঁ, দিব
এরপর হচ্ছে যে তরল দুধ, আমরা অ্যাকচুয়ালি ডিরেক্ট তরল দুধ ইউজ করিনি, আমরা হচ্ছে পাউডার দুধটা হচ্ছে যে তরল করে দেন হচ্ছে ইউজ করছি। আপনারা চাইলে আপনারা ডিরেক্ট তরল দুধও ইউজ করতে পারেন, ওটা হলে আরও বেশি বেটার হবে।
না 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 না,
এরপর আমরা হচ্ছে এখানে দিব টক দই।
এক মগ, এক মুখ না না হ্যাঁ
হয়েছে?
এরপর আমরা এখানে টক দই ইউজ করব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, উপরে ঘিগুলো ভাসছে।
চিনি
এরপর হচ্ছে পরিমাণ মতো, অল্প পরিমাণ চিনি, বেশি না, ওটা হচ্ছে আপনাদের টেস্ট বাড অনুযায়ী আপনারা দিবেন।
বেশি চিনি না ফ্লেভারও হয়।
অনেকে হচ্ছে ডিমের কোরমাটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, আবার অনেকে হচ্ছে ওটা একটু মিষ্টিভাবে প্রেফার করে, সো ওই অনুযায়ী দিবেন আপনারা সুগারটা। এরপর হচ্ছে আমরা এখন দিয়ে দিচ্ছি টক দই।
ডিমের কোরমার গেম চেঞ্জার হচ্ছে এই টক দই এবং হচ্ছে ওই যে তরল দুধ যেটা ইউজ করা হয়, মানে একটা ডিফারেন্ট লেভেলের টেস্ট আসে।
লবণ।
যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি খাবার ভালো। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এটা যতক্ষণ পর্যন্ত না বলক উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলো চুলাতে রাখবো। আর ইন্ডাকশনের আসলে তাপটা কম আসে, সেই জন্যই হচ্ছে লেট হচ্ছে। বাট এটা যদি আমরা নর্মাল চুলায় করি তাহলে হচ্ছে ইজিলি, মানে এটা জাস্ট 2 মিনিটের একটা ডিশ বলা যায়। আপনারা আপনাদের বাসায় গেস্ট আসলে ইজিলি এগুলো হচ্ছে প্রিপেয়ার করে গেস্টদেরকে দিয়ে দিতে পারবেন। এখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে বলক উঠা পর্যন্ত এবং ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রেখে দিব। এরপর হচ্ছে বাকিটা আপনাদেরকে যখন হচ্ছে তখন দেখাবো। আমরা হচ্ছে যে চলে এসেছি আবার। এখন দেখতে পাচ্ছেন আমাদের ডিমের কোরমার যেই গ্রেভিটা আছে বা ঝোলটা আছে ওটাতে হচ্ছে বলক উঠছে। চিটাঙ্গাতে যদি বলি গটগড়াচ্ছে, জোকস অ্যাপার্ট। দেখুন কি সুন্দর করে বলক উঠছে। আচ্ছা, আমরা কিন্তু এখন ইন্ডাকশনের টেম্পারেচারটাও হাই রেখেছি, এখন 2000-এ রেখেছি আমরা। আচ্ছা, আর একটু হচ্ছে বলক করে জাস্ট হচ্ছে এরপর আমরা এর মধ্যে ডিমগুলো ঢেলে দিব, ঠিক আছে?
এই আমি
না আর
যাবি
বেশি খাইলে আবার বেশি খাইতে মন চাইবে আমার থেকে।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এখন ডিমগুলো ঢেলে দিব আস্তে আস্তে, এত কাছে নিস না হাত। এরপর আমরা এক একে করে আমাদের ডিমগুলো দিয়ে দিব। এখন হচ্ছে যে আমরা এখানে আমাদের এখানে আমরা হচ্ছে যে 16 জনের অ্যামাউন্টে হচ্ছে যে প্রিপেয়ার করছি ডিমের কোরমাটা। সো আমরা ওই পরিমাণে হচ্ছে মশলাপাতি বা জিনিস যেগুলো লেগেছে ওই অনুযায়ী ইউজ করেছেন। আপনারা হচ্ছে বাড়াবা, যখন আপনারা মানে পরিমাণ বাড়াবেন বা কমাবেন সেই ক্ষেত্রে হচ্ছে মশলার পরিমাণগুলো কমানো বাড়াতে হবে, যেহেতু হচ্ছে ওই হিসাব অনুযায়ী রান্না করতে হবে। আর আপনাদের টেস্ট বাড অনুযায়ী আপনারা এটা হচ্ছে যে ঝাল অথবা মিষ্টি বা যেটা প্রেফার করেন বেশি ওটা করতে পারেন।
এগুলো দিয়ে দিয়ে
এটা কালারটা দেখুন কতটা সুন্দর, এটা হচ্ছে যে মাস্টার্ড ইয়েলো টাইপসের একটা কালার।
বলা
রান্না করার সময় তুমি দেখতে দিতে রান্না দিয়ে দেবে না, তেলগুলো নিতে দেবো, তারপর আবার দিয়ে
আচ্ছা, এখন কিছুক্ষণ হচ্ছে আমরা এগুলো এখানে রেখে দিব, ডিমগুলো এখানে যাতে একটু হ্যাঁ ভালোভাবে বলক উঠে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু নেড়ে চেড়ে দিব যাতে গ্রেভিটা ডিমের ভিতরে পর্যন্ত চলে যায়। খুব সুন্দর একটা স্মেল আসছে ডিমের কোরমা থেকে। ইজিয়েস্ট রেসিপি এভার, মানে ডিম দিয়ে যে এত সুন্দর এবং মজার রেসিপি হয়।
এরপর হচ্ছে কয়েকটা ফাড়াগুলো দেয় না, ফাড়াগুলো, এটা ফাড়া। আচ্ছা, এরপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আমরা উপরে দিয়ে দিব। এখন আমরা এখানে হচ্ছে 3 থেকে 4টা ইউজ করেছি। ওখানে হচ্ছে ঝাল, যারা বেশি ঝাল প্রেফার করেন বা ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচের অ্যামাউন্টটাও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে একটু আমরা এগুলো ঢেকে দিব, আরও 2 মিনিটের মতো এটা ঢেকে রাখবো, যাতে করে হচ্ছে এগুলোর ঝোল যেটা আছে বা গ্রেভি যেটা আছে হচ্ছে যে ডিমের গভীরে পৌঁছায়, একদম ভিতরে গভীরে।
ও
হ্যাঁ সরি, I mean ভিতরে পৌঁছায়। অ্যাকচুয়ালি আমি নিউ নিউ ব্লগার তো, সো ওভাবে হয়তো বলতে পারছি না বা প্রফেশনাল ওয়েতে বলতে পারছি না, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন। সেটা লবণ এবং যা পারফেক্ট হয়েছে কিনা টেস্ট করার জন্য দিয়েছে। অ্যাজ আমি হচ্ছে ওদের সবার এখানে সিনিয়র, মানে সিনিয়র বলতে আমার টেস্ট বাড একটু ভালো আর কি, আপার লেভেলের টেস্ট বাড।
ওহো পশ কেক।
না আমাদের অ্যাসিস্ট্যান্ট শেফ সিলভিয়া, তোর নাম কি যে পুরা, মারজাহানা সিলভিয়া, উরুফে হচ্ছে অনু। ও হচ্ছে এখন ওর শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য ট্রেনিং নিচ্ছে, অনেক বড় একটা পাতিল ধুচ্ছে। আর ও আমাকে বলেছে প্লিজ আরিফা এগুলো ভিডিও কর, যাতে করে ওর শাশুড়িকে দেখাতে পারে, মানে ও যে একদম ওয়েল ট্রেন্ড, ওর শাশুড়ি যে একটা পারফেক্ট ফুতের বউ পাবে সেটাই দেখানো যাচ্ছে। আচ্ছা, আমি জাস্ট একটু জোক শোনাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা একটু এন্টারটেনমেন্ট পান। আর আমার পাশে আছে হচ্ছে আমাদের সেই অ্যাঞ্জেল সাদিয়া, সুন্দরী,
সাদিয়া।
সুন্দরী মিমতা, ও অনেক সুন্দরী, ও মিমতা সরি ওয়াকিয়া। অ্যাসিস্ট্যান্ট শেফ আর শেফ মিলে হচ্ছে যে পেঁয়াজ হচ্ছে যে চুলায় বেরেস্তা করতেছে, বেরেস্তা করতেছে না, আচ্ছা মাছের জন্য দিচ্ছে।
No, fish fry.
ভাই টমেটো কাটো না মাছের জন্য, টমেটো আর ইয়া দিয়ে একটু লোসা লোসা টাইপসের বলে না, খুব মানে কি বলবো এটাকে, হ্যাঁ রসা ভুনা।
বসাবো না।
ওকে, অ্যাকচুয়ালি আমি এটা ইয়াটা জানতাম না, সূত্রটা জানতাম না।
কিরকম ফুড ব্লগার?
হ্যাঁ আমি নতুন, আজকেই ফার্স্ট আপু, আজকেই আমি মার্কেটে প্রথমে এসেছি। একটু ভুল টুল হলে সংশোধন করে নেবেন আপনারা, ওটা নিজেদের মতো করে সংশোধন করে শুনে নেবেন।
পেঁয়াজগুলো না ওগুলো
The modern mother in law দেখতে পাচ্ছেন আমার 3 ছেলে 3 বউ চুলোচুলি করে রান্না করছে, না সরি মিলেমিশে রান্না করছে। ওদের মনে মনে এমনি মুখে হাসি থাকলেও মনে মনে সব প্যাচ বোঝা যাচ্ছে। যাই হোক, ওরা এখন অনেক ভালোভাবে কাজ করছে।
আল্লাহ আল্লাহ, আমার জামাই পড়লে আজকে তোদেরকে পাইছি।
নে শুরু হয়ে গেছে চুলাচুলি।
আমার সাদা জামাই পড়লে আমার হলুদ জামাই পড়লে আমি
এভাবেই আমার 3টা ছেলের বউ, 3 মেন্টালিটি, খুব হেসে খুশে মিলেমিশে ওরা কাজ করে। আর আমি হচ্ছি ওদের মাদার ইন ল, অবজার্ভ করছি ওরা কোনো ভুল টুল করছে কিনা, ওদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য আমি আছি। মাস্টার্ড কালার হচ্ছে আমার বড় ছেলের বউ, হোয়াইট কালার ড্রেস পরা এটা হচ্ছে আমার মেজো ছেলের বউ, আর পিঙ্কি সেটা হচ্ছে আমার ছোট ছেলের বউ। একটু জায়গা বেশি ও, সুন্দরী সুন্দরী ওয়াকিয়া।
এভরিওয়ান, এখন হচ্ছে আমরা রোস্ট রান্না করছি। আমি আপনাদের কাছে একটা সহজ রোস্টের রেসিপি শেয়ার করব। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে চুলায় তেল এবং হচ্ছে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখন আমরা এক এক করে গরম মশলাগুলো দিয়ে দিব। ওহো, কাঁচা পুলিশে।
কেন?
সবগুলোই জানি।
দেখুন আমাদের পিকনিকের আজকে কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমি ডিশগুলোর সাথে ইন্ট্রো করে দিচ্ছি। এটা হচ্ছে সালাদ, এখানে আছে শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ।
সবাই চিনে শশা লেবু।
It's okay, new new vlogger আমি, বুঝো না। এটা হচ্ছে আমাদের সবার পছন্দের কি জানো, রূপচাঁদা মাছ। ওটার রূপচাঁদা মাছের রসা ভুনা বলে না, ভুনা, আচ্ছা যাই হোক, কারি বা কিছু একটা সামথিং হবে।
এই ঢাকনাটা তুলো। জানি না সব। Thank you.
এটা হচ্ছে আলুর ভর্তা, যুবরাজ খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো বুঝছেন, হোয়াট এভার। এটা হচ্ছে যে টমেটো ভর্তা, জুথিস স্পেশাল। এরপর হচ্ছে যে আমাদের পোলাও, অনেক জোস একটি স্মেল আসতেছে। এরপর হচ্ছে যে ডিমের কোরমা, এরপর হচ্ছে আপনার রোস্ট, অনেক বেশি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগতো। এরপর এটাও হচ্ছে পোলাও। মানুষ বেশি তো, তাই ওই দুইটা পাতিলের মধ্যে ভাত রান্না করতে হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের রিজভি ব্রো। এখন সবাই খেতে পাবে, ওরা অনেকক্ষণ ধরে অভুক্ত ছিল, সেজন্য সিলভিয়া ওখানে কি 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 করতেছে।
এগুলো সব আপু, এই তিনটা সব প্লেট ধরে 12টা।
যদি একটা হাসো, একটা হাসো।
কতবার কি ওয়ান টাইম নিয়েছিলাম?
সজীবের মুখে এখন আস্তে আস্তে গ্লো, কারণ ও এখন খেতে পাবে অনেক বছর অভুক্ত থাকার পর।
প্লেট নিয়ে আসছিল, নিয়ে আসছিল।
ফয়সালও এখন হাসতেছে, কারণ ও এখন অনেক বছর পর খেতে পাবে।
নিয়ে আসো।
আর যুবরাজ তো কাজ করতেছে।
আচ্ছা ঠিক আছে, আবার বসে যাও, বসে যাও।
আছে আরো আছে।
আগে নিচে একটা দেখছিলাম না বরাবর।
ওই তো রাখছে রাখছে না।
তুমি নাও, নাও, তুমি নাও।
কোথায় বসবে?
বড় বড় কথা।
এখানে সবাই বসবে, বসে যাও তাহলে।
বাহার বাইক খাওয়া না
আমাকে দিবি না, আমাকে কোনো ভর্তাই দিবি না।
গেছে না চুলার জন্য?
না, তোমরা ঠিকই আছে, ঠিক টাইমে।
তাহলে হ্যাঁ, বাজার লেটে আসছে আজকে।
বাজার করতে লেট হয়েছে ভাইয়া, ব্যাগে হাত দোষ দিয়ে
তো তাহলে আজকে অনেকদিন পরে ভালো মন্দ খাচ্ছে না।
রেখে রেখে তুমি লাগলে।
না, রাখতেছি না।
থাক না কি জন্য? হ্যাঁ।
আমি করি না, জানি না।
শাশুড়ি ব্লগ বানাইছে, জোড়া দাও দিছস।
তো দিব না, আমি শাশুড়ি না।
ও একটা ব্লগ বানাইছে।
এটা কার প্লেট কি জানি।
আমরা একটা
মাছ
মানে একটা ডিম যদি একটা থাকে ভাই, ওটা মুরগির এখানে নিয়ে নিবে, বের করে খাই ফেলে।
প্লেটগুলো আপু রেখে দিতে না। আমি মাছ নাও কিন্তু সবাই।
এই সিলভি এদিকে দে, তোর টমেটো ভর্তা আর আলু ভর্তা দে।
নিয়ে আমি পাচ্ছি না দেখি।
না নাই সব শেষ।
টমেটো খাই না যে।
না।
আমার আসে নাই, ধরো ওগুলো নিয়ে ফেলো।
না।